হাড়াভাঙ্গা আদর্শ মাধ্যমিক বিদ্যালয়টি দু হাজার দুই সালে স্থাপিত হয় এবং অত্যন্ত সুনামের সহিত বিদ্যালয়টি পরিচালিত হচ্ছে। বিদ্যালয়ে প্রায় বলতে পারেন শতভাগ ছেলেমেয়েরা পাশ করে। এখানে ফেল বললেই নাই, দু একটা ফেল করলেও খুব কম ফেলের সংখ্যা। তবে আমার ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট পাশ করে। আমার আমি যখন স্কুল তৈরি করি তখন থেকে আমার ইচ্ছা যে আমি এই স্কুলটিকে মেহেরপুরের মধ্যে মাধ্যমিক বিদ্যালয় যতগুলি আছে তার মধ্যে আমি প্রথম স্থান অধিকার করব। আমার এইরকম একটা পরিকল্পনা নিয়ে আমি স্কুল চালিয়ে যাচ্ছি এবং আমার শিক্ষক মণ্ডলী যারা আছে তারা অক্লান্ত পরিশ্রম করে খুব সুন্দরভাবে ক্লাস পরিচালনা করে এবং কোনো রকম তারা তাদের মধ্যে কোনো দুর্নীতি নাই, তাদের মধ্যে কোনো ফাঁকিবাজি নাই। তারা সরল সোজাভাবে স্কুল চালাতে হবে। স্কুল যেভাবে চলে, একটা স্কুল যেভাবে চালাইলে ছেলে মেয়েরা উপকৃত হবে, ভালো হবে, এলাকায় সুনাম হবে, আমার শিক্ষকরা সেগুলো করেন। আমার ভবিষ্যৎ ইচ্ছা, আশা করি ইনশাল্লাহ এলাকার ভিতরে একটা সেরা স্কুল হিসাবে আমি এই স্কুলটিকে পরিচিতি করতে পারবো। ধন্যবাদ।